সুলতান সুলতান নিউ মার্কেটে,
রিক্সাটা আমাদের বাংলাদেশে যে রিক্সা পাওয়া যায় তার থেকে একটু ব্যতিক্রম। আজকে দুপুরে কস্তুরিতে খেয়ে মোটামুটি একটা অভিজ্ঞতা হয়ে গেল। রাতের কলকাতা রিক্সা নিউ মার্কেটের সামনে যাবে না।
আসসালামু আলাইকুম। আমরা কলকাতা ভ্রমণের শেষ রাতে বের হয়েছি, কিছু কেনাকাটা করব আর ঘুরে বেড়াবো।
আমরা আবারও নিউ মার্কেট যাব। আমাদের টিমে আছে চারজন, আমি আর মামা যাব হলো রিক্সায় করে। টানের রিক্সা একটু ধীরে চলে, এর জন্য আসিফ ভাই আর ভাবিকে আগে উঠিয়ে দিলাম। আর আমরা এখন একটা রিক্সা দেখব, তারপরে আমি আর রিপন মামা যাব।
নিউ মার্কেটে তিনশো।
ওদিকে যাবো না, আবার নিমার গেলে আপনি ও সুলতানের কাছে যাবে না।
নিউ মার্কেট কোন জায়গা আবার মানে
এইবারে কোথায় যাবেন আপনি?
তারপর সিলে সিলে যাবে।
সিনেমা যাবেন, ঠিক আছে, আপনার নাবি ঠিক মতো জায়গা নামিয়ে দেবো, চলে যাবেন। পঞ্চাশ টাকা।
আমরা এখন উঠলাম রিক্সায়। রিক্সাটা আমাদের বাংলাদেশে যে রিক্সা পাওয়া যায় তার থেকে একটু ব্যতিক্রম। বাংলাদেশের রিক্সাতে কাঠ এবং লোহার ব্যবহার আছে, কিন্তু এই ইন্ডিয়াতে যে রিক্সাটা দেখতে পাচ্ছি এটা পুরাটাই লোহা, মানে মেটাল দিয়ে তৈরি। রাতের কলকাতা শহরের কিছু দৃশ্য দেখার জন্য আমরা বের হলাম। কিছু রাস্তা পায়ে হাঁটবো, কিছু রাস্তা রিক্সায় চড়বো। এভাবেই আমরা আমাদের ট্যুরের শেষ রাত কাটাবো। শেষ রাত বলতে সারা রাত তো আর বাইরে থাকবো না, রাত এগারোটা প্লাস বারোটা পর্যন্ত বাইরে থাকি, স্ট্রিট ফুড খাই এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। এই যে কস্তুরি, দুপুরে আজকে দুপুরে কস্তুরিতে খেয়ে মোটামুটি একটা অভিজ্ঞতা হয়ে গেল। অভিজ্ঞতা বলতে যারা মধ্য বাজেটের ট্যুর করেন তাদের জন্য এই কস্তুরি হোটেল বা রেস্টুরেন্ট না, কারণ আমরা দুপুরে আজকে চারজন লাঞ্চ করেছিলাম। চারজনের লাঞ্চ বাবদ বিল আসছিল তেইশশো চল্লিশ টাকা। তেইশশো চল্লিশ টাকা আসছে মাত্র চারজনের। খুব একটা বেশি খেয়েছি তাও না। তো আমি বলবো যারা এই কলকাতায় আসবেন, খাবার হোটেলে গেলে, বিশেষ করে এই কস্তুরিতে গেলে দামটা আগে জেনে নেবেন, কারণ এদের দামটা একেবারে হাই। খাবারের মান খুবই ভালো, কিন্তু যদি আপনি ব্যয় করতে চান এবং খাবারের মান ভালো চান তাহলে আপনি কস্তুরিতে যান। আর যদি মনে করেন যে না, খরচ একটু কমাবেন এবং খাবারের মান মোটামুটি রাখবেন, তাহলে অন্যান্য যে কোনো রেস্টুরেন্ট বা হোটেলে আপনি যেতে পারেন।
রিক্সায় করে আসলাম, রিক্সা নিউ মার্কেটের সামনে যাবে না, আমাদেরকে কিছুটা দূরে নামিয়ে দিল। আসিফ ভাই এবং ভাবি তারা নিউ মার্কেটের সামনে চলে গেছে, আমরা হেঁটে যাচ্ছি, আর মাত্র দুই থেকে তিন মিনিট লাগবে। কোনটা নেবেন?
মানে এগুলো রুমের ভিতরে খুব সুন্দর লাগে।
এই পড়লো, পড়লো।
ওনাকে বলো না।
সমস্যা দেখুক, সমস্যা
কত করে? এটা পঞ্চাশ। এই যে এটা, এটা গোল্ডেন মিলাই দিবে।
এটা কি আইসক্রিম, নাম কি এটার?
শক্তি, শক্তি,
শফি,
শক্তি নাম আছে আইসক্রিম, ওদের লেখা আছে
শক্তি, ও সফটি।
সফটি, সফটি, আমাদের চাঁদপুর হলে ওয়ান মিনিট যেটা সেম।
এই এই সামনে ভাই
বাজার কলকাতা, বাজার কলকাতায় ঢুকছে মামা গেল।
কলকাতার বিখ্যাত জুতার মার্কেট সিলেদা।
আমি আর কলকাতা আসবো না এই টিম নিয়ে। এই যে খালি হাতে আসছে আর কি নিয়ে যাচ্ছে দেখেন।
এই যে আমার পুরোনো জুতা।
যা, রিফান, ঢোক, ঢোক, ঢোক।
আমাদের কেনাকাটা পর্ব শেষ করলাম, এখন হোটেলে ফিরছি।
লাগে আমাকে একবারও সামনে বসতে দেয় নাই।
দেখেন।